আমি কাঞ্চনবাবুর স্ত্রী হয়ে পৃথিবীতে জন্মাইওনি, ইন্ডাস্ট্রিতেও আসিনি।
কাঞ্চনের স্ত্রী বলাতে প্রচণ্ড রেগে গেলেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। বললেন, কাঞ্চন বাবুর স্ত্রী হয়ে ইন্ডাস্ট্রিতে আসেনি। প্রাক্তনের পরিচয়ে রীতিমতো বিরক্ত পিঙ্কি।
কাঞ্চনবাবুর স্ত্রী হয়ে আমি ইন্ডাস্ট্রিতেও আসিনি।
কাঞ্চন মল্লিকের সঙ্গে ডিভোর্সের পর থেকে বিশেষ করে চর্চায় এসেছেন অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। বরং এক সাক্ষাৎকারে প্রাক্তন স্বামীর তৃতীয় বিয়ের পর কোনো রকম কাদা ছোড়াছড়িতে যাননি তিনি। বরং ডিভোর্স ফেলে আসা সংসার, একা হাতে ছেলেকে বড় করা নিয়ে এমন কিছু বলেছিলেন যে যা নিয়ে আলাদাই ফ্যানবেস তৈরি হয় তার। নেটিজেনদের একাংশের কাছে তিনি এখন অনুপ্রেরণা। অভিনয়ের পাশাপাশি আনবাক্স বলে একটি ইউটিউব চ্যানেল চালান পিঙ্কি। সেখানে পিকাসোর ছবি থেকে রবীন্দ্রনাথ, নানান বিষয় নিয়ে চর্চা থাকে। বেশ জনপ্রিয় হয়েছে পিঙ্কির সেই চ্যানেল। সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে রক্তের সম্পর্ক পিঙ্কির। ছোট থেকে অভিনয়ের পরিবেশে বড় হয়ে ওঠা, নিজেও কাজের মাধ্যমেই পরিচয় পেয়েছেন। পরিবারের সাপোর্ট না থাকলেও হয়তো ছেলে নিয়ে ডিভোর্সের পর ঘুরে দাঁড়ানো সম্ভব হতো না। জানিয়ে সম্প্রতি চরকান্তা নামক একটি পডকাস্টে এসে কথা বললেন অভিনেত্রী। তাকে বলতে শোনা যায়, অনেক মেয়েরা অনেক কিছু সহ্য করতে বাধ্য হয়, কারণ তাদের কোথাও যাওয়ার নেই। আমাদের বাড়িতে ছেলে হোক বা মেয়ে, নিজের পায়ে দাঁড়াবে, নিজেকে হিস্তু করবে, তারপর বিয়ে করবে। মেয়ে মানে পরিবারের বোঝা নয়। এমন একটা পরিবার পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি তাই কোনো কিছুতেই ভেঙে পড়িনি। আমার বাবা এয়ারফোর্সে ছিল, মা গোল্ড মেডেলিস্ট, কিন্তু উনি বাড়িতে থেকে বাচ্চাদের বড় করাই সিদ্ধান্ত নেন। তবে কাঞ্চন মল্লিকের সঙ্গে ডিভোর্সের কারণে বিগত কয়েক বছরে বারবার তার ব্যক্তিগত জীবন চর্চায় উঠে এসেছে। জানিয়ে সম্প্রতি চরকান্তা নামক একটি পডকাস্টে এসে কথা বললেন অভিনেত্রী। বলেন, মিডিয়ার অনেক সাপোর্ট পেয়েছি এই সময়ে। আমাকে যে মহিলারাই ফোন করতেন, এত ইতস্ত করতেন, তারা বলতেন আমার খারাপ লাগছে আপনাকে এসব প্রশ্ন করতে। আমি বলতাম আপনি সাংবাদিক, আপনাকে প্রশ্ন তো করতেই হবে, আমিও চেষ্টা করব যতটা সৎ থেকে উত্তর করা যায়। কাঞ্চন মল্লিকের প্রাক্তন স্ত্রী বলে যেভাবে তার পরিচিতি দেয়া হয় তা কি তার অভিনয় সত্তাকে খাটো করে? এমন প্রশ্নে তিনি বলেন, আমি কাঞ্চনবাবুর স্ত্রী হয়ে জন্মাইনি, আমি কাঞ্চনবাবুর স্ত্রী হয়ে ইন্ডাস্ট্রিতেও আসিনি। আমার প্রথম কাজ সোনাই সোহাগা। আমাকে যিনি দর্শকদের কাছে তুলে ধরেন তিনি তনিমা সেন। আমি একটা সঞ্চালনা করেছিলাম, সেখানে আমাকে দেখে তনিমাদির আমাকে পছন্দ হয়। রূপসী বাংলাতে একটি হাসির সিরিয়াল আসছিল, আমি অডিশন দেই এবং সিলেক্টেড হয়ে যায়। তার আগে হোটেল ম্যানেজমেন্ট পড়েছিলেন হায়দ্রাবাদে বলে জানান পিঙ্কি। সেখানে আইটিসিতে কাজও করেন। অফিসেরই এক কোঅপারেট ইভেন্টে সঞ্চালনা দিয়ে শুরুটা হয়েছিল। এরপর সঞ্চালনার অফার পেতে শুরু করেন। এরপর ছুটিতে কলকাতায় এসে দুর্গাপুজোয় শো করেন। এভাবেই ধীরে ধীরে নিজের নাম করেন বিনোদন জগতে। পিঙ্কিকে আরও বলতে শোনা গেল, জীবনে ওঠা পড়া চলা সব থাকবে, শুধু থামতে আমি শিখিনি। যখন তুমি একা থাকো তখন নিজের সঙ্গে থাকো, নিজের সঙ্গে কিসের ভয়?